Hello, welcome to our blog channel. এ দেখো আমরা মা ছেলে রেডি, আমরা আজ একটু বেরোচ্ছি। আজকের ব্লগে কোথায় যাচ্ছি আজকে দেখো, চলো দেখি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন রাতে আটটা বাজে। তো আমরা একটু বেরিয়েছি, বেরোতে দেরি হলো। এইখানে দেখো আমরা এই মন্দিরটায় যাব। ছোট্ট মন্দিরটা কিন্তু কি সুন্দর। এটা হচ্ছে একটা হনুমান মন্দির। আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আমরা মন্দিরে দর্শন করতে গেলাম প্রথমে। প্রত্যেক মঙ্গলবার শনিবার আমার বর যায়। এ দেখো ছেলে প্রণাম করছে তিনবার ঘুরে। তো আমি প্রত্যেক দিন হয়তো যেতে পারি না, রান্না থাকে, ছেলেকে পড়ানো থাকে, ওই জন্য বর যায়। তো আজকে বললাম চলো আজকে একটু ঘুরে আসি, একটু দর্শন করে আসি, প্রণাম করে আসি। ওদের প্রণাম হয়ে গেছে, আমি একটু দর্শন করে নিলাম। ছোট্ট মন্দিরটা কিন্তু খুব সুন্দর মন্দিরটা, আর ভালোও লাগে একটু দর্শন করে এলে ভগবানের। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে আমরা একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো দেখি। আজকে এই আটটা বাজছে, আমরা sawantwadiতে যাচ্ছি, বাইরে কোথাও যাচ্ছি না। দেখো আটটা পেরিয়ে গেছে এখন, তাও কত লোকজন। আর এই দেখো যেখানে যাচ্ছি সেখানে দেখো স্কুটি রাখার জায়গা পাচ্ছিলাম না, কত স্কুটি দাঁড়িয়ে আছে, বাপরে যেন মেলা তোলা। কিন্তু এটা কোনো মেলা না, লোক দেখছো এখানে, এটা কোনো মেলা বসেনি, আমরা কোনো মেলায় যাইনি। আজকে আমরা গেছি sawantwadiর একটা, এটা মঙ্গলবারে হাট বসে। এই দেখো এখানে কত রকমের মাছ, এগুলো সব শুকনো মাছ, বাপরে এত গন্ধ না আমি নিতে পারছিলাম না। কিন্তু ভ্যারাইটিস ভ্যারাইটিস শুকনো মাছ, কত রকমের নাম তো জানিই না বাবা। আর মানে সব কি সুন্দর মাছগুলো দেখো বিক্রি হচ্ছে, কত লোক কিনছেও। আর পুরো মেলার মতো যেন লোক, বাপরে এত ভিড়। তাও এখন আটটা পেরিয়ে গেছে, এখন এই অবস্থা। আর এই মেলাতে কি পাওয়া যাচ্ছে না, সব রকমের জিনিস পাওয়া যায়। আর মেলাটা হচ্ছে মেলা বলছি বারবার, সরি, এই market টা হচ্ছে সকাল থেকে বসে, মানে সারাদিনই থাকে market টা, শুধু মঙ্গলবার সপ্তাহে একটা দিনই বসে, এই জন্য বেশি ভিড় হয়। আর সবজিপাতি ফল টল একটু সস্তা পাওয়া যায়, জানি না ওজনে মারে কি না, তবে সস্তা পাওয়া যায় বলে হয়তো ভিড় হয়। আর এমনি market যেটা প্রত্যেক সপ মানে সারা সপ্তাহ থাকে, সে বাজারে সব জিনিসেরই দাম বেশি থাকে। আর এখানে মানে সবজি বিক্রি করছে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না। আর তরমুজ দেখছো, তরমুজ সারা বছর এখানে তরমুজ পাওয়া যায়। আমরা প্রথমে গেলাম ফলের দোকানে, জিজ্ঞেস করলাম এই দেখো লেবু, বলছে পঞ্চাশ টাকা কিলো। আমরা প্রথমে এক কিলো লেবু নিলাম। এই লেবু বাজারে কিনতে গেলে কিন্তু একশো টাকা নেয়। তারপরে ছেলে নেবে পাইনাপেল নেবে পাইনাপেল, তার জন্য ওই জন্য আনারস দেখছে আমার বর দশ টাকা পিস, এই ছোটো ছোটো আনারসগুলো। তারপরে দেখো আঙুর নিল, আঙুর পঞ্চাশ টাকা কিলো নিল। জানি না খেতে কেমন হবে, কারণ খেয়ে দেখিনি, বলছিল খেয়ে দেখতে, কিন্তু না ধুয়ে ওখানে খাবে, ওই জন্য খাইনি। তারপরে শাক, শাক নেবে তো বলবে দশ টাকায় তিনটে, তিনটে দশ টাকা। এবার তিনটে দুজনে কি করবো বলো, এই জন্য একটা মেথি শাক একটা পালং শাক মিলিয়ে গুছিয়ে নিলাম। কি সুন্দর এরা ছোটো ছোটো করে সাজিয়ে রাখে, সাজিয়ে সাজিয়ে বিক্রি করে। একটা নেবে কুড়ি টাকা, দুটো নেবে তিরিশ টাকা, এরকম। এই দেখো জুতো, বাজারে জুতো পাওয়া যাচ্ছে।
সবজি পাওয়া যাচ্ছে, জামা কাপড় পাওয়া যাচ্ছে। এখানটা হচ্ছে মশলা, বিভিন্ন রকমের মশলা বিক্রি হচ্ছে। কী কী মশলা আমি নামও জানি না বাবা, ওদের ভাষায় বলে। তারপর জামা কাপড় বিক্রি হচ্ছে। এই দেখো এখানে ছুরি বিক্রি হচ্ছে, সবজি কাটা, আরও কী সব কাটার ছুরি। তারপরে এ দেখো এখানে আমরা সুইট কর্ন নিলাম, পঞ্চাশ টাকায় চারটে বলছিলো, বললাম পাঁচটা দাও, না না দেবে না দেবে না, চারটে নিয়ে কী হবে, শুকিয়ে যাবে, তার জন্য দুটো দাও কুড়ি টাকা, না পঁচিশ টাকায় দুটো নিলাম। তারপরে এ বিভিন্ন রকমের এখানে নমকিন জিনিস, মানে মিক্সচার, চানাচুর, বিস্কুট সব পাওয়া যায়, সব বিক্রি হয় এখানে। আর এ দেখো এগুলো কী বলো তো, এগুলো হচ্ছে আদা, কী সুন্দর ছোট্ট ছোট্ট টুকরির মধ্যে সাজিয়ে রেখেছে। মানে সেই আমরা যেমন ছোটোবেলায় খেলনাপাতি খেলতাম ধরো বাড়িতে, এই দেখো কী সুন্দর প্লেটের মধ্যে গাজর, উচ্ছে, আদা, মানে দেখতেও ভালো লাগে সত্যি বলছি। সে আমরা যখন বাড়িতে ধরো খেলি হাট বাজার, কী সুন্দর সাজিয়ে যেমন করি না সেরকম। এখানে আবার প্যাকেটে প্যাকেটে মুড়ি। তারপরে আমরা এখানে বেদানা নিলাম, একশো টাকা কিলো নিল, বললো তো ভালো হবে কি জানি। এরপর তো আমরা মানে আমাদের দিকে হাট বসে দেখেছি, তো এ আমাদের দিকে এক ধরো এক একটা সবজি একদিকে ঢেলে রাখে সেরকম, আর এখানে ছোট ছোট করে সাজিয়ে রেখেছে কি সুন্দর করে। এইটা কি জানো বুঝতে পারলাম না, জিজ্ঞেস করলাম ওদের ভাষায় কি বললো, ওরা হিন্দি খুব কম বোঝে, এখানে সব মারাঠি। তারপরে ওটা কি বললো আমার বর বলে শিমের বীজ, ওটা কিন্তু শিমের বীজ না অন্য কিছু। এ দেখো বিভিন্ন মশলা কত, আর কি সুন্দর মশলার সেন্ট উঠছিলো। পাঁপড় এই দেখো কি সুন্দর ছোটো ছোটো করে এক একটা রেখেছে সাজিয়ে, এই সাজানোটা দেখতে না সুন্দর লাগছিল, যে পুরো যেন মনে হচ্ছিলো খেলনাপাতির বাজার বসেছে সেই রকম, দেখতেও ভালো লাগে। আসলে দেখাটাই তো আগে, তারপরে না জিনিস কেনা। দেখো সব মানে বেশিরভাগ দোকানেই এরকম করে রেখেছে। তারপরে এখানে আমরা উচ্ছে কিনলাম কুড়ি টাকায়, যে কোনো একটা তুলে নাও। তারপরে ক্যাপসিকামও তুলে নিলাম একটা। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই দেখো এক মানে প্লাস্টিক নিয়ে গেছিলাম, ব্যাগ নিয়ে নিয়ে বড় একটা প্লাস্টিকে এক প্লাস্টিক বাজার করেছি। এরপর বাড়ি ফেরার পালা। চলো টাটা। আজকের ব্লগ, আজকের বাজার কেমন লাগলো তোমাদের অবশ্যই।